আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানা আল আযীম, বাল্লাগনা রাসূলুহুল আমিনুল মাতিনুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান পাক রাব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় লা শারীক, যিনার কোনো শরীক নেই, যিনি কোন শব্দের দ্বারাই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন। তারপরে পরে আপনার নবী, আমার নবী, নবী সারা বিশ্বের নবী, নবী সারা কুল কায়নাতের নবী, আমিনার লাল মরুর দুলাল মক্কার সরদার মাদানিয়ত তাজদার নবী দো জাহান, সেই নবীর ভক্তি ভরে মহব্বতের সহিত জোরে বলুন আলহামদুলিল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি কোরআনে পাক হতে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা প্রকৃতি আল্লাহর বান্দা, আল্লাহর নেক বান্দা হয় এবং আল্লাহর ওলি হয়, তাদের এহ জগতেও কোনো ভয় নেই এবং পর জগতেও কোনো ভয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। যেনারা আল্লাহর ওলি হন তেনাদের এও জগতে কোনো ভয় নাই এবং পরের দুনিয়াতেও কোনো ভয় নাই। তেনারা আল্লাহর দোস্ত হয়ে যায়, তেনারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর খুব নিকটে হয়ে যায় তারা। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, আল্লাহর ওলি, তেনাদের চলাফেরা, তেনাদের বলা, তেনাদের দেখা, মানুষ চোখ থাকতে যতদূর পর্যন্ত দেখতে পায় তার চাইতে বেশি আল্লাহর ওলিরা অন্তরে চোখ বন্ধ করলে তার থেকে বেশি দূর পর্যন্ত দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, একজন আল্লাহর ফকির, ফকির কিন্তু দুই কোয়ালিটির হয়। একটা হলো দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করাওয়ালা ফকির, আর একটা হলো আল্লাহর ফকির। যারা আল্লাহর ফকির হয় তেনারা কোনো ভিক্ষা করানেওয়ালা ফকির না। যেনারা নিজের জানকে নিজের বাল বাচ্চার মহাব্বতকে ছেড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহাব্বতে ডুবে গিয়েছেন। আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহর কারিব হওয়ার জন্য নিজের মহাব্বত, গ্রামের মহাব্বত, বাচ্চাদের মহাব্বত, বিবির মহাব্বত ছেড়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি করার জন্য পুরো পুরো রাত ইবাদতে কাটিয়ে দেয়, আল্লাহর ইবাদত তাসবিহ গিনতে গিনতে কাটিয়ে দেয়। এরা হলো আল্লাহর ফকির। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনাদের সম্মুখে একটি আল্লাহওয়ালার কাহানি শোনাচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, জোরে বলেন একবার সুবহানাল্লাহ। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহর একটি ওলি একদিন এক বাজার দিয়ে চলে যাচ্ছেন, যেতে সে বাজারের ভিতর দিয়ে চলে যাচ্ছে, যেতে যেতে সে বাজারের ভিতরে একটি লোক কিন্তু দুধ বিক্রি করছে। সেই আল্লাহওয়ালাকে দেখে, গরিব দেখে তাকে কিন্তু এক গ্লাস দুধ পান করালো। বলে, হে বাবা, এই ঠান্ডার দিন আর তুমি এভাবে চলে যাচ্ছ, তোমার পরনে ভালো কাপড় নাই, তোমার পায়ে ভালো জুতো নাই, হে বাবা তুমি আমার দোকানে আসো, তুমি একটু আমার দোকানে বসো, তোমাকে আমি এক গ্লাস দুধ পান করাতে চাই। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, সে দোকানদার যখন সেই ফকিরকে, আল্লাহওয়ালাকে, আল্লাহর ওলিকে, আল্লাহর পেয়ারা বান্দাকে এক গ্লাস দুধ পান করালো সেই ঠান্ডার মৌসুমে, তখন সেই ফকির সেই দোকানদারের দরবারে বসে আল্লাহর দরবারে দোয়া করলো, হে আল্লাহ তাবারক ওয়া তাআলা, তোমার এই বান্দা আমাকে এক গ্লাস দুধ পানিয়ে পান করিয়েছে, এরও জিন্দেগিকে তুমি খুশহাল করে দাও। এরপরে কিন্তু বাবা আবার বাজারের ভেতর দিয়ে চলতে আরম্ভ করলো। চলতে চলতে একটি কাপড়ের দোকানের সামনে দিয়ে বাবা হেঁটে চলে যাচ্ছে। সে কাপড়ের দোকানে কিন্তু একটি মহিলা বসে আছে, কাপড় কেনার জন্য সেই দোকানদারের বারান্দায় বসে রয়েছে। বাবা যখন সে দোকানদারের সামনে দোকানের সামনে দিয়ে গুজরে গেল, বাবার পরনে আছে একটা ফাটা জুতা, ছেঁড়া জুতা। সে জুতার এতে কিন্তু কাদা ছিটে সেই মহিলাটার গায়ে পড়ে যায়। যখনই সে মহিলার গায়ে কাদা ছিটে যাওয়া, দোকানদারের এমন গুসা হলো, এমন রাগ হলো, সেখান থেকে বেরিয়ে এসে বলে, এ ফকির, এই গরিব, এই ভিখারি, তুমি কি দেখতে পাও না আমার কাস্টমারের গায়ে তুমি কাদা ছিটিয়ে চলে গেলে? এভাবে বলে কিন্তু সে দোকানদারটি দোকান থেকে বের হয়ে সে ফকিরটাকে এমন ভাবে একটি তামাচা লাগালো, সেখান থেকে ফকির কিন্তু চলতে চলতে বাজার বেরিয়ে গ্রামের দিকে চলে গেল।
ফকির বলতে আছে, এ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি ঠান্ডার মৌসুমে কাঁপছিলাম, ঠান্ডার অবস্থায় আমি কাঁপছিলাম, তুমি রাজি হলে আমাকে এক গিলাস, এক বাবার এক দোকানের হাত দিয়ে আমাকে এক গিলাস দুধ পান করালে, সেটা তো আমি খুশি। এ আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার এক বান্দা কাপড়ের দোকানদার বলা আমাকে একটি তামাচা মারলো, হে আল্লাহ এটাও তোমার হুকুমে হয়েছে, এটা তো আমি রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর নেক বান্দা হয়, তারা দুঃখের সময় আল্লাহর শুকরিয়া আদায় করে, খুশির সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে। সে বাবা যখন বাজার থেকে বেরিয়ে চলে গেল, সেই দোকানদার, কাপড়ের দোকানদার কি করলো, বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হলো, তার ছাদের উপরে পানি জমে গিয়েছে, কিন্তু সেই ছাদের উপর থেকে যে পাইপ দিয়ে পানি নিচে নামে, সেই পাইপ কিন্তু জাম হয়ে গেছে। তার জন্য সেই দোকানদার কি করলো, ছাদের উপরে চড়ে সেই পাইপটাকে ক্লিয়ার করার জন্য যেমনই ছাদের উপরে চড়েছে, আল্লাহর হুকুমে সেই দোকানদার ছাদের উপর থেকে পড়ে তখনই তার মত হয়ে গেল। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আশেপাশের লোক দেখেছিল যে এই জায়গাতে একটি ফকির এসেছিল, একটি গরিব লোক এসেছিল, সেই লোকটিকে একটি তামাচা মেরেছিল, হয়তো সে বড় দোয়া করে দিয়েছে, হয়তো তার জন্য আল্লাহর কাছে তার মত চেয়ে নিয়েছে, তার জন্য ওই ফকিরের দোয়াতে হয়তো এই দোকানদারের মরণ হয়ে গেল। কোথায় আছে ওই ফকিরকে ধরে নিয়ে এসো, যাও যাও, দেখো গ্রামের বাইরের দিকে দেখো, সেই ফকিরকে এখানে নিয়ে এসে হাজির করা হোক। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কিছুটা লোক গিয়ে সে ফকিরকে ধরে সে বাজারে এসে বাজারে নিয়ে আসা হলো। তারপরে বলতে আছে, হে ফকির বলো, তুমি কি এর জন্য বর দোয়া করেছো? তোমার কারণে সেই লোকটির মরণ হয়ে গেল। ফকির বলতে আছে, আফসোস, এই কথা তোমরা কেমন কথা বলছো, এটা এটা কোনোদিনই হতে পারে না। আমি তো হলাম সেই লোক, আমি তো হলাম সেই নবীর উম্মত, যেই নবী মুস্তাফাকে তায়েফের লোকেরা, নবী মুস্তাফা যখন ইসলামের দাওয়াত দিতে গেল তায়েফের মাটিতে, হে তায়েফের লোকেরা, এক আল্লাহকে মেনে নাও, আল্লাহর রাসূলকে মেনে নাও, তোমরা ভূতের পূজা করিও না, তোমরা আগুনের পূজা করিও না, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে নাও। তখন তায়েফের লোকেরা আমার নবী মুস্তাফাকে এমন ভাবে পাথর বর্ষাল ছিল, নবী মুস্তাফার মাথার রক্ত পায়ে এসে জুতাতে এসে জমে গেছিল। আল্লাহর নবী আকা নবী মুস্তাফা সেখান থেকে জান বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে একটি আনসারের বাড়িতে আশ্রয় নিয়েছিল, আনসারের একটি বাগানে আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলেছিল, হে জিবরিল যাও যাও, আমার নবীকে বলে দাও, হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি অর্ডার দিয়ে দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তায়েফ নগরীকে ধ্বংস করে দেবে, বরবাদ করে দেবে, তহস নহস করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অর্ডার দেন, আপনি তো একবারে বলে দেন এই তায়েফকে মাটিতে মিশিয়ে দেবে, এই তায়েফকে দুনিয়ার নকশা থেকে মিটিয়ে দিবে, এই তায়েফের লোক এই পৃথিবীর বুকে তায়েফ নামে কোনো জিনিস থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী, আল্লাহর নবী আকা নবী বলেছিলেন, হে জিবরিল, না, এ আল্লাহকে মানা করো, আল্লাহ যেন এই তায়েফকে বরবাদ না করে দেয়। আমি নবী মুস্তাফা তায়েফকে মাফ করে দিলাম, আল্লাহ যেন তায়েফকে মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ফকির বলতে আছে, আমি তো হলাম সেই আল সেই নবীর উম্মত, আমি তো হলাম সেই নবীর গোলাম, আমি তো হলাম সেই নবীর দিওয়ানা, আমি কিভাবে তার জন্য দোয়া করতে পারি? আমি হলাম আল্লাহর ওলি, আমি হলাম আল্লাহর বন্ধু। তুমি যখন একটা তামাচা মেরেছিলে আমার মনে দুঃখ হয়েছিল, এটার কারণে আমার মনে দুঃখ হওয়া মানে আল্লাহর মনে দুঃখ হওয়া। তুমি আমাকে তামাচা মেরেছিলে, তোমার কাস্টমারের গায়ে কাদা ছিঁড়েছিল, তুমি সহ্য করতে পারোনি, তুমি আল্লাহর ওলির গায়ে হাত তুলেছো, আল্লাহ সহ্য করতে পারেনি বলে তার মত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর ওলিদের পাওয়ার। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর নেক বান্দা হয়, তাদের কাছে যখন যাবেন দিমাগকে ঠিক করে যাবেন, মনকে ঠিক করে যাবেন। একটি যদি সাধারণ লোকের পাশ দিয়ে যান, একটি যদি মাওলানার পাশ দিয়ে যান, একটি যদি ডক্টরের পাশ দিয়ে যান, আপনি যতক্ষণ পর্যন্ত জবান দ্বারা কিছু না বলবেন ততক্ষণ পর্যন্ত হয়তো ডাক্তার বুঝতে পারবে না, মাস্টার বুঝতে পারবে না, ইঞ্জিনিয়ার বুঝতে পারবে না। কিন্তু যখন আপনি আল্লাহর ওলিদের দরবারে চলে যাবেন, তখন আপনি যদি জুবানে না বলে দিলে যদি কিছু বলেন, অন্তরে কিছু বলেন, আল্লাহর ওলিরা সেটাকে জানতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহর ওলিদের এতই পাওয়ার হয়, এতই পাওয়ার হয়, আল্লাহর ওলিদেরকে দেখাও সব, তিনাদের জিয়ারত করাও সব, তিনাদেরকে নিয়ে বাড়িতে দোয়া করলে বাড়িতে বরকত আসে, আল্লাহর রহমত হয়। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনাদের সম্মুখে একটি ওলির আর কাহানি শুনিয়ে দিই। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, একদিন একটি বরযাত্রীর গাড়ি, বাস, বেধর্মীদের বাস, বাসে করে বিয়ে যাচ্ছে, রাস্তায় যেতে যেতে রাস্তা ভুলে গিয়েছে। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, নিজের গ্রাম ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে। সেখানে গিয়ে দেখছে আমরা যেই রাস্তাতে যেতাম সেটা তো এই রাস্তা নয়, তাহলে এখন কি করা যায়? ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, যেতে যেতে রাস্তার পাশে দেখছে একটি বুজুর্গ লোক, একটি বয়স্ক লোক বসে আছে। কেউ বলতে আছে, এই বুড়াকে জিজ্ঞাসা করে নাও, এই বয়স্ক লোকটিকে জিজ্ঞাসা করো যে এই লোকটি বলে দিতে পারবে হয়তো যে আমরা যে রাস্তাতে যাব ওই রাস্তাটা কোথায় দিয়ে যাবে।
কেউ বলতে আছে এ তো নিজেই বয়স্ক, এর তো মনে হয় দিমাগ কাজ করে না, এর তো মনে হয় এ তো মনে হয় চলতে পারছে না, কিভাবে বলবে যে আমরা কোন রাস্তাতে যেতে চাই? না না, এর কাছে যাওয়া যাবে না। কেউ আবার বলতে আছে বয়স্ক হলে কি হবে, হয়তো জানতে পারে, চলো তাকে জিজ্ঞাসা করা হোক যে আমরা যেই রাস্তাতে যেতে চাই সেই রাস্তাটা কোন দিকে যেতে, কোনটা দিয়ে যাবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, যখনই কন্ট্রাক্টর বাসের ড্রাইভার নেমে এবং বরযাত্রীদের লোকেরা নেমে যখন জিজ্ঞাসা করতে লাগলো, হে বাবা আমরা রাস্তা ভুলে গিয়েছি, আমরা রাস্তা খুঁজে পাই না, আপনি একটু যদি বলে দিতেন আমাদের সহজ হয়ে যেত, আমরা বিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারতাম, আমরা রাস্তা ভুলে গেছি। সেই বয়স্ক বাবা কি বলছে শুনুন বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, সেই বয়স্ক বাবা বলতে আছে, এই বরযাত্রীরা বলো বলো তোমরা কোন রাস্তা ভুলে গেছো? দুনিয়ার রাস্তা ভুলে গেছো না আখিরাতের রাস্তা ভুলে গেছো? বলো তোমরা কোন রাস্তা দেখতে চাও? বলতে আছে আমরা সিধা রাস্তা দেখতে চাই, কোনটা দিয়ে আমরা যাব সেই রাস্তা দেখতে চাই। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, সেই আল্লাহর ওলি বলতে আছে তোমরা চোখ বন্ধ করো, আমি তোমাদেরকে রাস্তা দেখাচ্ছি, তোমরা কোথায় যাবে, তোমাদের সঠিক রাস্তা কোনটা, তোমাদের সত্য রাস্তা কোনটা, কোন রাস্তাতে গেলে তোমরা সঠিক জায়গাতে পৌঁছে যাবে। যখনই ওই বয়স্ক লোক বলল, সবাই চোখ বন্ধ করলো। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, যখনই সেই লোকেরা চোখ বন্ধ করে, আল্লাহর হুকুমে, আল্লাহর ওলি ছিলেন তিনি বয়স্ক লোক, তিনি কিন্তু এই পৃথিবীর কোনো রাস্তা নয়, কালিয়াচকের রাস্তা নয়, কোনো বীরভূমের রাস্তা নয়, কোনো কলকাতার রাস্তা নয়, বরং সেই লোকদেরকে সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এটা হলো আল্লাহর ওলিদের পাওয়ার। তাই আল্লাহর ওলিদেরকে সব সময় ইজ্জত করো, সম্মান করো, তাদের তাজিম করো, তাদের ব্যাপারে কোনো কটূক্ষ কথা বলিও না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, একদিন হযরতে মূসা আলাইহিস সালাম, আল্লাহর নবী ছিলেন হযরতে মূসা, হযরতে মূসা নবী একদিন বলতে আছে, হে পাক রব্বুল আলামিন, আপনি বলেন এই পৃথিবীর বুকে কি এখন বর্তমানে আমার চাইতে কি কেউ জ্ঞানী লোক রয়েছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছে, হে আমার মুসা, এই পৃথিবীর বুকে তোমার চাইতো বর্তমানে একজন জ্ঞানী লোক রয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম বলতে আছে, হে পাক রব্বুল আলামিন, বলো সেই লোকটিকে আমি কোথায় পাবো, তার তালাশ কোথায় হবে? আমার চাইতে যেহেতু জ্ঞানী লোক রয়েছে, ইলমওয়ালা রয়েছে, জ্ঞানী ব্যক্তি রয়েছে, আমি তার কাছে গিয়ে ইলমে দিন শিক্ষা হাসিল করতে চাই। আমি যেইগুলো জিনিস জানি না সেইগুলো জিনিস জানতে চাই। যেহেতু আমার চাইতে উনি অনেক বড় জ্ঞানী রয়েছেন, তার জন্য ওনার কাছ থেকে আমি কিছু হাসিল করতে চাই, পেতে চাই। যেহেতু আমি ওনার থেকে কম জানি, তার জন্য আমি ওনার সঙ্গে মুলাকাত করতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছে, হে মুসা, তুমি তার সঙ্গে যদি মুলাকাত করতে চাও, বাড়ি থেকে একটি ভাজা মাছের টুকরো নিয়ে সমুদ্রের ধার দিয়ে, নদীর ধার দিয়ে তুমি চলতে আরম্ভ করবে। যখন তুমি দেখবে তোমার এই মাছের টুকরো জীবিত হয়ে নদীর দিকে যখন চলতে আরম্ভ করবে, তখন তুমি বুঝা নেবে, তখন তুমি জেনে নিবে যে সেই বুজরুগের দেখা, সেই জ্ঞানীর দেখা তুমি পেতে চলেছ, তার সঙ্গে তোমার মুলাকাত হতে চলেছে। যাও তুমি এই মাছটিকে নিয়ে তুমি সফরে বেরিয়ে যাও। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, হযরতে মুসা আলাইহিস সালাম কি করলেন? তখন একটি খাদিমকে নিয়ে, একটি গোলামকে নিয়ে চলতে আরম্ভ করলেন। চলতে চলতে নদীর ধারে যেতে যেতে অনেক দূরের রাস্তা চলে গিয়েছেন। যেতে যেতে হযরতে মুসা আলাইহিস সালাম বলতে আছে, হে আমার খাদিম, আমি আর চলতে পারছি না, এখানে কিছুক্ষণ বিশ্রাম করে নাও, এখানে কিছুক্ষণ আরাম করা হোক। যখনই হযরতে মুসা আলাইহিস সালাম আরাম করতে লাগলেন, এমন অবস্থায় খাদিম জেগে রয়েছে। সে মাছের টুকরোটো ব্যাগ থেকে বেরিয়ে সমুদ্রের দিকে চলতে আরম্ভ করেছে। সেটা কোনো জীবিত মাছ ছিল না, বরং একটি মাছের টুকরো ছিল। আল্লাহর হুকুমে সে মাছের টুকরো নদীর দিকে রওনা হয়ে গেল, নদীর দিকে চলতে আরম্ভ হলো। আর সেই মাছের টুকরো যেটা দিয়ে গিয়েছেন ওটা দিয়ে একটি রাস্তা তৈরি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, হযরতে মুসা আলাইহিস সালামের যখন ঘুম ভাঙলো তখন আবার চলতে আরম্ভ করলো। যেতে যেতে বলতে আছে, খাদিমটা বলতে আছে, হুজুর গো, একটা বহুত বড় মিস্টেক হয়ে গেছে। হযরতে মুসা বলতে আছে, আমার খাদিম বলো কি মিস্টেক হয়ে গেছে, কি হয়েছে বলো। বলে, হুজুর গো, আপনাকে আমি বলতে পারিনি হুজুর, যে মাছের টুকরোটা ছিল আপনি যেই জায়গাতে আরাম করছিলেন হুজুর গো, সেই সেই ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, হযরতে খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম। তারপরে হযরতে খিজির আলাইহিস সালাম বলতে আছে, কি ব্যাপার তুমি কে? বলতে আছে, আমি আল্লাহর নবী, আমার নাম হলো মুসা, আল্লাহর হুকুমে আল্লাহর সঙ্গে কথা বলে আপনার সঙ্গে দিদার করতে এসেছি। হযরতে খিজির আলাইহিস সালাম বলতে আছে, হে মুসা, বলো তুমি এখানে কিসের জন্য এসেছো, তোমার কারণটা কি, এখানে আসার বিষয়টা কি বলো। বলতে আছে, হুজুর গো, আপনার সঙ্গে সঙ্গে আমি কিছুদিন এখানে থাকতে চাই, আপনার কাছে আমি কিছু জ্ঞান অর্জন করতে চাই, আপনার কাছে কিছু আমি শিক্ষা অর্জন করতে চাই। হযরতে খিজির আলাইহিস সালাম বলতে আছে, হে মুসা, যেটা সম্ভব না সেটা তুমি বলো না, যাও যাও এখান থেকে তুমি ফিরে বাড়ির দিকে চলে যাও, এখান থেকে তুমি বাড়ি রওনা হয়ে যাও। কেন আমার সঙ্গে চলার ক্ষমতা তোমার নাই, আমার সঙ্গে থাকার ক্ষমতা তোমার নাই। হযরতে মুসা আলাইহিস সালাম বলতে আছে, হুজুর গো, কিসের জন্য আমি থাকতে পারবো না, কিসের জন্য থাকতে পারবো না বলেন। হযরতে খিজির আলাইহিস সালাম বলতে আছে, হে মুসা, আমি যে কাজগুলো করব, আমার যেইগুলো